হ্যাঁ, তাহলে গান গাইলাম, রেডি থাকেন কিন্তু। আবার জবাব গুলো দেওয়া লাগবে না, এটি বসে মুখস্থ করেন।
আমরা গান দেখুন।
দেখ মনে
অ্যাকশন।
আমি গান এত প্যাঙ্গা করে না ওরা হারে কি মুরাইদা শিল্পী গো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে আমরা আবার চলে আসছি প্রোগ্রামে।
Ready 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 action.
শিল্পী নিয়ে নিন্দা করেন না, দেখেন নাই আপনার নাম হই নাই, এবার বউ এই নাই, তাহলে বুঝেন আপনি কি শিল্পী।
ভাইরাল শিল্পী মানুষে ফেসবুকে কয় ভাইরাল শিল্পী, একজন যদি একবার দিয়ে শোনা মাল কি দিয়ে ভাইরাল গো, কয় ডিম দিয়ে ঢেল দিয়ে ভাইরাল। গান গান গান।
পিরিতি করিয়া সে গেল ছাড়িয়া, তার সনে দেখা শোনা না। পিরিতি করিয়া সে গেল ছাড়িয়া, তার সনে দেখা শোনা না। জানি বন্ধুর দয়া
একবারে থামাসকে, কারণ একবার থামাসকে হালকা হালকা বাজবো, ওর মধ্যে বয়ে নেবো।
রাহেন মেলা কথাই বিয়ে কইলাম এন থেকে তো
বিয়ের কাছে আমার ছোট্ট করে একটা প্রশ্ন,
না খুব অনুরোধ করে আমরা মেয়ের মা ওরা খুব চাপে থাকি।
আমাদের কি সুন্দর একটা অনুষ্ঠান চলছে, এটা দেখতে থাকুন সবাই, সবাই পিছনকে দেখেন আবার।
আমি ওই মেয়ে দিছি আপনার ঘরে বিয়ে, মেয়েটারে জ্বালায় না, মেয়েটা কোন কারণে জ্বালায় না, এটা আপনার কাছে প্রশ্ন রইল। সুন্দর মতো আশা করি জবাবটা দিবেন।
গানের খালি দুই কলি গাইলে তো কাম হবে না, গানের পাঁচটা করে পাঁচটা কাম হবে।
না না, জামাই ছাড়া মেয়ে ওইটা আপনি আবার লেখ রাখবেন, ওইটাই তো মারবেন।
পানি তো কোমরটা
জামাই বেড়া জামাই করছে, দেখা জামাই সারা হয়েছে।
এ আমরা তো আমরা বাইরে থেকে দৌড়
থামেন থামেন থেকে তোমার বাহার নাই তোমার বাইরে পার
পাড় আছে তো
এই সামনেতে সরো,
এত খারাপ তুমি
একটা পাঁচ মিনিট রাখবো আগে তো বাইরে।
এই হুম লাইভ চলতেছে।
হ্যাঁ
দুইটা পাট রাখো, পাঁচ মিনিট সাত মিনিট রাখো।
পাঁচ মিনিট রাখলে ঠিক আছে। না না না, ওর বয়ান বিশেষ করে যাই হোক একটা করে গান গাই দৌড় দিকে গান পিছাপের গাওয়া। হ্যাঁ এটা করে দাও, আলাপ ভালো হইতেছে। তোমরা একটু সাইবার কালা সামান থেকে নাই মো পিছাপের করে দেবো বলতেছে আর দেবে না।
থামেন থামেন, গান একটা করেই গাইছি সব কি কন?
হ্যাঁ ভালো হইতাছে।
আচ্ছা, গান যদি একটা করে না কই মূল ঘটনা আপনারা শুনতেই পারতেন না।
হ্যাঁ হ্যাঁ
মূল ঘটনা তাহলে আরেকটু রইলো। হ্যাঁ, তা এই যে আমার বিপক্ষে যিনি আছেন, আপনারা হাতে পায়ে ধরে আমি একটা আর্জি করি আর একটা প্রশ্ন রাখা যায়,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দেন আপনি প্রশ্ন করেন।
মোটামুটি উত্তরটা দিয়েন। ঘটনা হচ্ছে আমার যে মাইয়াটা, আমার যে মাইয়াটা রে আপনার পোলার কাছে বিয়া দিছি, বাপ সারা মাইয়া আমার।
হ্যাঁ দিছেন।
এ মাইয়াটা রে একলা নিজে মানুষ করছি, বাপের আদর দিছি, মার আদর দিছি, চোদ্দ জনের আদর এক সমানে দিয়ে আপনার পোলার কাছে বিয়া দিছি।
ঠিক।
হে মাইয়াটা রে যে আপনি জ্বালা, এত জ্বালান, বাপ সারা যে মাইয়াটা রে মানুষ করলাম, মাইয়াটা রে দেখে কি আপনার মায়া লাগে না? ওই গাছের রাজা মায়া লাগে না? পোলায় যেমনে খাটাস, বাপে হামনে খাটাস। আমি কি তোর কাছে বিয়া দিছি না তোর পোলার কাছে বিয়া দিছি? হ্যাঁ, ভালো হয়ে যাস করে দিলাম।
ধন্যবাদ আমার প্রতিপক্ষী শিল্পীরে, কারণ শিল্পী যেভাবে খাল মারা শুরু করছে, বাতার ছাড়া মহিলা করে কাম হইল মনে করেন খাল মারা ওদের ওখানে মধ্যে মধ্যে স্বপন দেখে যাহা বলে জানি কি আহে কমু আমার কালি জানি গঙ্গা জামাই নাইকে হ্যান মেয়া হইছে, হ্যান মেয়া আবার পোলা সাথে বিয়া করছি তো চোদ্দ গোষ্ঠীর কপাল ভালো, স্বামীর গোষ্ঠী।
থাকে থাকে তোর হাসি রাখেন, হাসি রাখেন, ভুল হইছে।
ঠিক আছে, আবার লিপস্টিক দেয়।
এই আপনাদের নিবিষ্টি নয়, আপনার কি জামাই আছে? আপনি কইলে মাইরে আমার জামাই আছে কই
নাই
কোন খান ভাবতাম না তো নিছি।
জামাই ডিস্ট্রিক্টে লেগে করে
কথা না, কথা না, ভালো ভালো।
কই কই আপনি
গানে ফিরে গেছি, এলাকার মধ্যে দেখবো না।
কমই বিষয়টা কমই।
সামনে কোন
কই আপনি? এবার তো ভাঙা খুব শুরু করতেন। আমি আবার আমি বিয়াই নিয়ে আবার বিয়াই জানা না পোলা না বান্দরে নাগাল, বিয়াই বান্দরে নাগাল, আমাকে চেহারা যদি বান্দরে নাগাল নয় ওই খাচ্ছিনি মহিলা তোরা বিয়া বসিস নিকে, তোরা গোলা গোলা দেখে আজকের কাছে বিয়া করিস দরকার নাই। আল্লাহর মহিলাদের মায়ার আগা পাশে ফুই লাগেছে, আগা পাশা ফুই লাগেছে, সারা মরে মতো সারা কলা পাতা কলা পাতা।
মায়ের আগা পাছা ফুইলা গেছে, আগা পাছা ফুইলা গেছে।
আপনি আপনি আমার মেয়ের আপনার মেয়েরা আমার পোলার সাথে আমি বেঁচে তাই তো দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আপনাদের কইলেন যে বিয়াই, এটা বিয়াই মাসের জাতি না, মাসের জানা না, পোলা মাসের জানা না। আচ্ছা আমি কি করছি আপনাদের কোন দিয়ে বিয়া? হ্যাঁ আমি কি আপনার বাড়িতে ওই আবার পোলার বড় আপনাদের ডেলি আপনাদের খোসা খাসি করছি?
ভালো
কই আছে দশ জনের সামনে কই না বিয়া এবারে খোসায়, তাহলে এই দশ জনের সামনে আপনার বিয়া করে কিনে দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক
কি কই আপনারা কি কই? হ্যাঁ ঠিক আছে তো?
ঠিক আছে, হ্যাঁ
পারে না ডেকে তার ঘুরাবেন নাকি হুদা হুদি মান্দা ঘুরে মান্দা না বুঝছা,
ও
ঠিক আছে।
মান্দা বেড়ে ছিড়া গেলি মানে একবার মহিলা যাবা গা।
ওই জায়গায় প্রশ্ন রাখছে তো যে আমি কি আপনার কাছে বিয়ে দিছি না আপনার পোলার কাছে দিছি?
হ্যাঁ আরে বিয়া তো দিছে আমার পোলার কাছে।
আমি বলে যে জ্বালা যন্ত্রণা করবো।
বিয়া তো দিছে আমার পোলার কাছে।
I I I এই মহিলা আমি বিয়া করবো না, ওই যে কাপড় চোপড় ধোবার কয় হেঁটে প্রশ্ন
কথা শেষে
সেগুলো তুমি ঢুকো
অত্যাচার করেন কে?
বিচ্ছেদে যাবা, আমার জ্বালা জুড়ায় না, কথা শুনে তোমার জ্বালা জুড়াইতেছে।
কি নাও পিছনে বয়ে পড়ে দুজনে বয়ে পড়ে, ক্যামেরা জায়গা নাই তো।
কান্দা এটা বিয়ের কথা নয়।
সমস্যা নাই, ক্যামেরা তো পিছনে।
হ্যাঁ এটা ফিরে দিমু।
হ্যাঁ
কে গান এইটা গাইয়া ফিরে দিমু, ফিরে দিমু গান শেষ।
এমনি টাকা পয়সা তো বিদায় দিয়ে দিব।
কি জানি কথা স্যার?
ওই যে ঘৃণা করে যে প্রশ্ন আমারে প্রশ্ন রাখছে
I I I ঘৃণা করে আমরা নাগাল পাত্রী বিয়া করবো।
কোথায়?
যে মেয়েকে আমি বিয়ে করছি না পোলাই করছে।
আমারও প্রশ্ন করছে যে
হ্যাঁ হ্যাঁ বয়ান দেন বউ।
I I I ঘৃণা করে এর নাগাল পাত্রী আমি বিয়া করবো।
হ্যাঁ ঠিক আছে,
প্রশ্ন করার আগে বলে নেবো যে এই প্রশ্ন মানে কি, তারপরে এই
আরে ঘৃণা করে পোলার হ্যাঁ সিরিয়াল ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, দাও তুমি। হ্যাঁ আমারে প্রশ্ন করছো ঠিক আছে।
রাজু ভাই আপনার কইলে যে হ্যাঁ আপনার একটা প্রশ্ন করছে, কিন্তু প্রশ্নের উত্তর দেন। তাহলে আপনি কোন যে
হ্যাঁ
না না না, ওই কথাটাই।
ও হেরি বাদ দিছে না।
ওই কথাটাই কবেন, বিয়া না মানে প্রশ্ন করে যে হ্যাঁ মেয়েকে আমি বিয়ে করছি না পোলাই করছে।
বিয়াই আমার প্রশ্ন করতেছে যে হ্যাঁ মেয়ে কি আমি বিয়ে করছি না আমার পোলা বিয়ে করছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই খাচ্ছি মহিলা, আমি বিয়ে করি না, আমি বিয়ে করি তোমার বিয়ে করবো,
বাবা
এই তো ভাই দেখছো।
আমার পোলা বিয়ে করছি তোমার মায়ের। আমার কাছে কথা হইলো তুমি হইলে মহিলা মানুষ, আমি হইলাম পুরুষ মানুষ।
বাবা
তোমার মেয়াতে আমার পোলাতে বিয়ে করেছি, আমি যদি তোমার মেয়ারে কোনদিন কই যে মাগো এদিকে হচ্ছে, এই যে মামার এক গ্লাস পানি দাও, বান্দরের জাত ভৈরা খাইতে পানি, আমি ওই ওই ঘরে আমার টিভি দেখবানি।
উস্তাদ শিক্ষার সমস্যা মা যে মেহেম রে মা মনে হয় ভালো মাতারি বউ ভালো মাতারি,
ঠিক কইছেন, আমি একবারে হ্যান্ডশেক করে আপনার দেখেছি না।
তাই নাকি?
আপনি যখন জানেন আপনি আমার আমি তো রাত্রি না হে রাত্রি আমি কথাটা খুব ছিলাম না।
না কইলাম
মায়ও ভালো বাতানি তুই কোথায় আগে লাল না যায় পাশের আলো হেতা দা, এটা হচ্ছে হেই ধর্ম।
এই যে আপনার লেখা সুবিধা হইছে, আপনার লগে করে চামচা নিয়ে আইছে।
ইয়ার পারে বলে কথা হইলে আমার জীবনটা হলে শেষ হয়ে গেছে, অন্তরটা হয়ে কালা কালা হয়ে গেছে।
বিয়ানের কথা না।
এই যে বললো বিয়ানের বললো আমি একটা গান করি, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না।
যাক যাক যাক, আজকের পালা গান খুব মন মতো জমতাছে।
আজানের সময় হয়ে গেছিল।
হ্যাঁ না না না, রাখেন রাখেন। তা আমার এই বাড়িওয়ালার পক্ষ থেকে আমি সোনা মাউরে দুইশো টাকা পুরস্কার দিলাম, আর শিখাবার গান শুনে আমি এক হাজার টাকা পুরস্কার দিলাম।
ধন্যবাদ আপনাকে।
এটা কথা কই পালা খুব মন মতো ধরে দে, শেষ করে দে, তো শেষ করে দে, আজান দিলাম। তো যাই হোক, আমরা অনুষ্ঠান শেষ দিতেছি। আমাকে গান আছে খুব মন মতো আছে, তবে একটা অনুরোধ আপনাকে বিয়ানের বিয়ানের কাছে, না না আমি একটা কথা কই, অনুষ্ঠান শেষ দিয়ে দিছি,
একটু না
এটা ডুয়েট গাবো।
আপনারা একটা ডুয়েট গাবেন, ওই যে বিয়ান সাহেবের আসসালাম আলাইকুম, বিয়ান সাহেবের ডুয়েটটা গাইয়া নামানে দিয়ে হালান, নামানে দিয়ে হালান, যান।
দিলেন দিলেন দিলেন।
গানটাও খারাপ গান নাই, ব্যাগে ভালো গান।
না ভালো ভালো হয়েছে, ভালো হয়েছে।
এই যে
হ্যাঁ যান যান।
আমার দিলেন আবার কি দিকে
হ্যাঁ এই
হইল।
অ্যাকশন দাও।
আসসালামু আলাইকুম বিয়ান।
একটু রানিং, একটু রানিং এটা ধরে নেই।
আমি আগে দিন না। আসসালামু আলাইকুম বিয়ান। কেমন আছেন বিয়ান সাহেব? আপনার জ্বালা মিটাইব এই বিয়ান সাহেব।
এই তবরকের ব্যবস্থা আছে, খিচুড়ি আছে, তাই না কেউ খিচুড়ি নিয়ে করেন।
আপনি করে তারপরে খিচুড়ি খাইবো, তারপরে তখন খোলা
মোটামুটি দাস দাঁড়া বাগা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খারেন আপনি, খারেন, খারেন।
অনেক সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। ভাই, এটা নিন। এই সব গুছান অনেক। তোমার
তোমার থামবে না, থামবে না।
থামবে, তোমার শটার ময়নালের মধ্যে
লাইট তো চলছে এতক্ষণ।
ভাই দাঁড়ান দাঁড়ান, আমরা দুজন গান গাইতেছেন, থামবে না।
কাটা দিব?
ভালো হয়েছে। বাবা
ষোলো ষোলো মিনিট। হ্যাঁ,
শোনা ভাই, এই যে
এটা বাড়ি।
তো ভিউয়ার্স, সকলে দেখলেন আমাদের অনুষ্ঠানটা, অনুষ্ঠানটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। আর যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন লাইভটি, আর ফলো দিয়ে সবসময় পাশে থাকবেন।
বেহালা জুতাটা রাখতে হ্যাঁ, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। খালিয়ে দাও গা।
বন্ধ করো।
না, হ্যাঁ, ওই দম থাকবো, তোমার মুখ থাকবো, তোমার রোমান্টিক থাকবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ক্যামেরা কাইটা না কই।
রেডি? এদিকে এদিকে চেষ্টা কাকে দেখাইতেছে না বেশি।
ঘুরে না।
আমি হেদিকে হ্যাঁ।
উঠো।
রেডি?
না না, আমাদের
শুনো ভাই, শুনো ভাই, রেডি?
চলে যায়।
বেশি না ভালো না। অন্য ফেলে দেয়।
শিখাই দরস না, শোনা ভাই, এরকম সময় দেখে তো খাটাই।
এটা থামবে দিলাম করে।
মামু তুমি এক তুই
আমি তো ওদের
চাপ হয়ে যায়।
বাবা তুই মুটে ধরুন
না, শোনা ভাই, একটু আস্তে কাটে।
দিলে মেরা হোক, মেরা হোক।
রেডি?
আরো আরো ডাউন আপনি বাস, হ্যাঁ।
এদিকে ফেস।
একবার ফেস দে।
রেডি? এদিকে ফেস আরো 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 অ্যাকশন আরো।
তাও সুন্দর হয়েছে।